জনপ্রিয় নিউজ পোর্টাল dhakamail-এর সংবাদ প্রকাশের পর ছোট্ট শিশু মেরাজের দুই পায়ের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা করেছেন লক্ষ্মীপুর সদর উপজেলা প্রশাসন। মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা শিশু মেরাজের কৃষক নানা নুর আলমের হাতে 10,000 টাকার একটি চেক তুলে দেন। চেক প্রদানের সময় উপজেলা সমাজসেবা কর্মকর্তা শরীফুল হোসেন উপস্থিত ছিলেন। এর আগে আজ 10:45টার দিকে শিশু মেরাজের দুই পা থেতলে গেছে, চিকিৎসার জন্য অর্থ প্রয়োজন এই শিরোনামে dhakamail-এ সংবাদ প্রকাশ হলে বিষয়টি দৃষ্টিগোচর হন ইউএনও জামশেদ আলম রানা। শিশু মেরাজ লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড চরমনসা গ্রামের মসজিদ বাড়ির ইটভাটা শ্রমিক সোলোমানের ছোট ছেলে। প্রসঙ্গত, চলতি মাসের ৫ জানুয়ারি রোববার দুপুর ২টার দিকে লক্ষ্মীপুর রামগতি সড়কের চটকি সাঁকো নামক স্থানে একটি যাত্রী বাস তাকে চাপা দেয়। এতে বাসের চাকার নিচে দুই পা থেতলে যায় শিশু মেহরাজের। বর্তমানে লক্ষ্মীপুরে একটি বেসরকারি হাসপাতালের প্রফেসর ডক্টর এম ইসাক ভূঁইয়া তত্ত্বাবধানে বাড়িতে রেখে শিশু মেরাজকে চিকিৎসা দেওয়া হচ্ছে।
Online news portal dhakamail এর সংবাদের কল্যাণে আমরা জানতে পারি শিশু মেরাজের দুর্ঘটনার খবর এবং সেই দুর্ঘটনায় তার দুটো পা থেতলিয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার চিকিৎসার জন্য একটি ছোট অঙ্কের সহযোগিতা করেছি। পরবর্তীতে যদি চিকিৎসা বাবদ আরও সহযোগিতা দরকার হয়, আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
মোহাম্মদ রুবেল হোসেন, dhakamail, Lakshmipur.